সো এখন আমি সাব্বির ডায়লগ শুনবো, টিকটকের ডায়লগ। আমি সাব্বির আগে থেকে অনেক বড় ফ্যান, আমি ভিডিওগুলো দেখতাম আর ইউটিউব থেকে শুরু করে টিকটক, ফেসবুক স্টোরিগুলো এবং ফেসবুকের পোস্টগুলা, স্লোমোগুলা আমি দেখি সবসময় প্রতিনিয়ত। তো তুমি যদি এখন একটা ডায়লগ আমাদেরকে শোনাইতা,
কিসের ডায়লগ?
টিকটকের ডায়লগ।
ওহে টিকটক, তুমি কি করিলে? তুমি সবার মন কাড়িলে নিলে, আমার মনটা নিতে পারলে না। আমি বা কার মন নেব? সবাই তো টিকটক তোমাকেই মন দিয়ে দিয়েছে। এটাই।
এটাই তো। যাই হোক, ডায়লগটা খুব ভালো হয়েছে। আমি 10-এর ভিতরে 10ই দিলাম। আমার তো খুবই ভালো লাগছে ডায়লগটা, মনের সাথে মিলে গেছে। কারণ টিকটক তুমি তো সবার মন নিলে, টিকটকে ঢুকলে
আবার কারো মন তুমি চাইয়া পাও না, না আর টিকটক রে মন উদার করে দেয়, কারণ সবাই টিকটক নিয়ে
টিকটকে ঢুকলে সুন্দর সুন্দরী আপা, যুবতী যুবতী মডেল সব দেখা যায়।
আর কতি কতি কতিরা থাকে,
আর কোথায় না থাকে।
কতিরা শুধু কক্সে যায়, কক্সে।
তুমি যে রাতে লাইনে থাকো, আমি তোমার দেখি রাত 12টা 1টা 2টা পর্যন্ত লাইনে থাকো, এটা কি মানে ঘুম নষ্ট করে এটা লাইনে গেলাম কি?
ঘুমাই লাইনেও থাকি,
এত লাইনে কি করো?
তাই এখন তো থাকতে পারি না, ফোন নাই ই নাই। আগে তো আমি 24 ঘন্টা থাকছি, 24 ঘন্টা।
লাইনে
আমার ফোন চার্জে থাকলেও আমি অনলাইন, ঘুমাইয়া থাকলেও অনলাইন, আমি গোসলে যাই আমার ফোন বা রুমে থাকে তাও অনলাইনেই আছে, মানে 24 ঘন্টাই অনলাইন।
মোবাইলের একটা জিরানি আছে,
জিরানি আছে, ওই জিরানি আগে দিতাম না আমি,
ওটার একটা প্রেশার পড়ে, ওইটা মোবাইলের সমস্যা হয়।
তা ঠিক আছে, কিন্তু ওই আগে আমি দিতাম না।
চার্জে যখন থাকে চার্জের লোডটা বড়টাও পড়ে, তো চার্জের স্পিড কীভাবে
তা কমুকা,
প্রেশার পড়ে, এর জন্য অল টাইম
কারণ আগে আমার 24 ঘন্টায় লাইনে থাকতে হইতো,
কেন?
কারণ আমি ফোনে 70 GB, 60 GB, 100 GB, 50 GB all time MB রাখতাম। আর আমার মেসেঞ্জারে ওভারলোড ছিল।